কুমিল্লা বিবির বাজার ক্রিকেট প্রিমিয়ার লিগের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। রাব্বির একটা সুন্দর উইকেটের দৃশ্য আমরা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর অ্যাকশন রিপ্লাইতে আপনারা যা দেখলেন। অপর প্রান্তে সুমন এগিয়ে যাচ্ছে, রাব্বি সাকিব স্টাইলে বল করার চেষ্টা করছেন ট্যাপ টেনিসের মধ্যে। রাব্বি চাঁদপুর থেকে আগত রাব্বি আবারও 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 চেষ্টা করছেন বল হিট করার। লোয়ার স্কোরার মাঠ যেখানে ষাট থেকে সত্তর ইজিলি উঠে যায়, সেখানে মাত্র ষাট রানই গুটিয়ে যাচ্ছেন বাগবের ক্রিকেট একাদশ নিশ্চিন্তপুর ক্রিকেট একাদশের কাছে। চাঁদপুর থেকে আগত এমডি রাব্বি আবারও এগিয়ে যাচ্ছেন তার ক্যারিসমেটিক বল নিয়ে, যেখানে বারবার ব্যাটিং পরাস্ত হচ্ছেন। এগিয়ে যাচ্ছেন মোহাম্মদ দিদার। অপর প্রান্তে দেখতে পাচ্ছি মোহাম্মদ রাসেলকে, খুবই চৌকস একজন কিপার, খুবই চঞ্চল এবং চনমনে থাকেন। রাব্বি আবারও একটি বলের আঘাত, ব্যাটসম্যান পরাজিত করে ফিরে যাচ্ছেন প্যাভিলিয়নের দিকে। লোয়ার স্কোরারকে আরও লোয়ার করে চলে যাচ্ছেন প্যাভিলিয়নের দিকে। সেটাই হয়তো বাগবেরের জন্য কপাল খারাপের দিন। আবারও একটি উইকেটের পতন, আবারও একটি উইকেটের পতন। এই যেন বাগবের শিবিরে নিশ্চিন্তপুর থাবা বারবার এগিয়ে যাচ্ছে। নিশ্চিন্তপুরের প্রেশার, সেই প্রেশার কি নিতে পারবে বাগবের?